এইখানে দেখতে পাচ্ছেন আমাদের জাহিদ ভাইয়ের দুই হাত ভর্তি ছাগলের কালেকশন। কয় পিস ছাগল আছে এবং কেমন দামের ছাগল আছে, প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম জানবো। জানার আগে জাহিদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
জাহিদ ভাই মোটামুটি কয় পিস ছাগলের কালেকশন?
ভাই হ্যাঁ, মোটামুটি ধরেন পঁয়ত্রিশ ছাগলের কালেকশন কিন্তু আজকে দেখাবো খালি পনেরো পিস ভাই।
পনেরো পিস দেখাবেন।
জি ভাই, আজকে আপনার দশ হাজার থেকে শুরু করে উপর ছাব্বিশ পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, কেমন দামে থাকবে? ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত আছে। এই দেখেন, এগুলো প্রত্যেকটা ছাগলের একটা একটা করে আমরা দাম জানাই দেবো। প্রথমেই ধরেছেন দুইটা ছাগল, কি ছাগল এই দুইটা?
জি ভাই, এটা বিটল একবার হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা ভাই, ব্ল্যাক কালার।
বিটল। দেখেন খুব সুন্দর খাসি বাচ্চা দুইটা নাকি? আচ্ছা
জি, আম পাতা একবারে সুন্দর একবারে ভাই।
আচ্ছা, এই দুইটার বয়স কেমন চলে?
এই দুটার বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই দুটো একদম ছাব্বিশ হাজার ভাই।
দুইটা ছাব্বিশ হাজার, দুইটা খাসি ছাব্বিশ হাজার, একটা একটা করে নিলে তেরো হাজার টাকা করে পড়বে,
জি হ্যাঁ, দুটাই খাসি ভাই। একটা একটা করে নিলে আপনার দাম পড়বে চোদ্দ হাজার করে ভাই।
চোদ্দো হাজার টাকা, আর একসাথে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এক জোড়া নিলে ছাব্বিশ। জি হ্যাঁ, সব আমার।
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। এখন তিনটা একসাথে ধরেছেন, এই তিনটা কি ভাই?
জি ভাই, একবারে সেই মনে হয় হাই কোয়ালিটির তোতাপুরি প্যাকেজ ভাই।
প্যাকেজ নাকি?
জি
আচ্ছা, একটা পাটা সহ দুইটা মেয়ে।
হ্যাঁ, দুইটা মেয়ে। জি, এটা পাঠা ভাই, এই যে অরিজিনাল বেলচা আছে।
পাটা কোনটা এটা ভাই? এই দেখেন, এই দেখেন মুখ চোখ সুন্দর করে খেয়াল করে দেখেন, এটা হচ্ছে পাঠা, আর এই দুইটা হচ্ছে মেয়ে নাকি?
জি জি ভাই,
দেখেন দুইটারই কালার কম্বিনেশন, মুখ চোখ দেখেন সুন্দর।
জি ভাই,
আচ্ছা ভাই, এই তিনটার একত্রে দাম বলবেন
তিনটে এক জাত একদম বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই,
জাহিদ ভাই প্যাকেজ দেখালাম, দুইটা খাসি দেখাইলাম, এখন পিছে যেগুলো দেখা যাচ্ছে সব কটা একটা একটা করে দেখাই দেবো নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসি ভাই।
আচ্ছা, প্রথমে কি ধরছেন? খাসি।
জি, এটার দাম নেব তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা দাম কেমন চাচ্ছেন? বয়স কেমন? বয়স কেমন চলে?
বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সব কিছু আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম, প্রত্যেকটা ছাগল আপনারা সুন্দর করে একটু খেয়াল করে দেখেন, আবার ভিডিও করে দেখতে পারবেন কত সুন্দর কোয়ালিটি।
এই যে একটা হরিয়ানা একটা মেয়ে ভাই।
দেখেন কালার দেখেন কত সুন্দর।
এই যে,
মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
জি ভাই, মেয়ে বয়স চলেছে আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম সাড়ে বারো হাজার টাকা ভাই।
সাড়ে বারো হাজার টাকা। দেখেন আজকে কিন্তু ভিডিওতে রিজনেবল প্রাইসে অনেক ছাগল আছে, হ্যাঁ দেখতে থাকেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আপনারা যেমন বাজেটে খুঁজতেছেন ওইরকম বাজেটে বড় বড় ছাগল পাবেন।
জি, এই যে একটা।
এই যে এটা দেখেন, দেখেন কালার কত সুন্দর। হ্যাঁ ভাই, এটা কি শিরোহী না তো তার মধ্যে শিরোহী না
জি ভাই, এটা শিরোহী ভাই, শিরোহী তো তাই একটু করস আছে ভাই।
মিশ্রণ আছে, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, তোতাপুরি পাঠাও ধরাইতে পারবেন, শিরোহী ধরাইতে পারবেন, এটা কিন্তু সুবিধা।
জি, শিরোহী দিয়ে ধর। হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ
সবসময় আমরা বলি একটু মিশ্রণ কিনেন, সেক্ষেত্রে আপনার বাসার পাশে যেটা পছন্দ হবে পাঠা ওইটা ধরাইতে পারবেন।
জি ভাই, এটাও সাড়ে তেরো হাজার টাকা ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন? সাড়ে তেরো হাজার টাকা।
জি,
দেখেন নিয়ে একটা ভালো পাঠা ধরেন, পরে আপনি হিসাব করবেন যে কি কিনলেন।
একবার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হবে ভাই এটার থেকে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হুম, এই দেখেন চলে আসতেছে আরেকটা
এই যে একটা বিটলে করস মেয়ে বাচ্চা ভাই।
বিটল হরিয়ানা মিশ্রণ আছে নাকি ভাই?
জি জি জি, হরিয়ানার মাঝে বাচ্চা।
দেখেন কত সুন্দর, হ্যাঁ মুখ চোখ হাত পা লম্বা।
এই যে,
এগুলো ছাগলের পেট থেকে আপনারা একের অধিক বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে। কারণ কি? কারণ হচ্ছে এগুলো পেটের ছেও বড়। এই দেখেন পেটের ছেও বড়, ছাগলটা লম্বা, সেক্ষেত্রে একের অধিক আল্লাহ দিলে আর কি, নাকি হয় ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স চলছে আপনার সাড়ে চার মাস ভাই। দাম আপনার সাড়ে বারো হাজার টাকা ভাই।
সাড়ে বারো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
দেখেন আরও কিছু ছাগল আছে পিস থেকে, প্রত্যেকটার দাম বলে দেবো।
এই যে একটা ভাই হরিয়ানা ভাই, এই যে, এই রে ভাই ফোল্ডিং কান ভাই, একবার এই যে একদম ফোল্ডিং।
একটু আগায়নি ভাই, ফোল্ডিং কার নাকি? দেখি দেখি বাবা, এই দেখো খুব সুন্দর খাসি ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ না এটা মেয়ে বাচ্চা ভাই। জি
দেখেন মানে এর পেট থেকে আরও হরিয়ানা আসবে। হ্যাঁ, শুধু হরিয়ানা পাঠা ধরাবেন।
জি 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 হ্যাঁ, এটার দাম নেবো একদম বারো হাজার টাকা ভাই।
দাম কেমন ভাই? বারো হাজার টাকা।
জি
দেখেন মুখ চোখ দেখেন কত সুন্দর বাচ্চা। আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সব কিছু আমার ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বাচ্চাটা ভালো কোয়ালিটির, এটা
এটাও মেয়ে বাচ্চা ভাই,
হুম খুব সুন্দর কোয়ালিটির।
এটাও মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, কালার কম্বিনেশন, মুখ চোখ দেখেন।
জি একবারে সেই কালার ভাই।
এটা বিটলও ধরাইতে পারবেন, তোতাও ধরাইতে পারবেন, দুইটাই পাটা ধরাইতে পারবেন।
হ্যাঁ সব কিছু ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো আপনার সাড়ে তেরো হাজার টাকা ভাই।
সাড়ে তেরো হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, আজকের ভিডিওতে যে কয়টা ছাগল দেখতেছেন মোটামুটি রিজনেবল প্রাইস, আপনারাই বিবেচনা করবেন। হ্যাঁ, যে দাম কেমন, দশটা ভিডিও দেখে তারপর কমেন্টে বলবেন যে দাম কেমন যাচ্ছে।
জি জি ভাই,
হ্যাঁ, এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই। এটাও মেয়ে বাচ্চা ভাই। জি, এটার বয়স চলছে সাড়ে তিন মাস ভাই।
এটা বয়স কেমন চলে? দাম
এটার দাম দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
জি
দেখেন দশ হাজার টাকায় ছাগল, ডেলিভারি চার্জ ফ্রি।
জি সব ফ্রি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আপনার দশ হাজার টাকায় হাতে পেয়ে যাবেন।
জি এই যে খাসি ভাই।
এই দেখেন সব কম দামে থাকলেও কিছু আছে একটু দামি, নাকি ভাই?
জি ভাই, এইটাই হাই কোয়ালিটির দাম ভাই।
মানে কথা হচ্ছে যে আপনাদের যেই বাজেট, আপনাদের বাজেট দশ হাজার টাকা ছাগল আছে, আপনার বাজেট পঁচিশ হাজার টাকা ছাগল আছে, কোন বাজেটে নেবেন খালি জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ সব রকমের আছে। হ্যাঁ সব রকমের আছে। জি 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 হ্যাঁ ভাই, এটা খাসি ভাই।
এটা কি ভাই? খাসি।
জি,
দেখি কান মুখ দেখেন, কালার দেখেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি হ্যাঁ সব কিছু ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা ভাই।
এই দেখেন, হ্যাঁ সুন্দর কোয়ালিটি। আর আরেকটা কথা মনে করাই দিই, আর জাহিদ ভাই প্রতি শুক্রবারে আপনারা পাবেন ফার্ম বাণিজ্যতে এবং ফার্ম বাণিজ্য বিডিতে পাবেন, নাকি ভাই?
জি ভাই।
প্রতি শুক্রবারে আপনারা একটু নজর রাখবেন, তাহলেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এইরকম কোয়ালিটির ছাগল প্রত্যেক শুক্রবারেই পাবেন।
জি ভাই।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলেছে আপনার চার মাস ভাই।
কান মুখ দেখেন না, খুব ভালো কোয়ালিটির।
হ্যাঁ এটার দাম ছাব্বিশ হাজার ভাই এটাও।
এটার দাম কেমন যাচ্ছেন? ছাব্বিশ হাজার না?
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কলে দেখতে পারবেন।
জি ভাই।
এটা কি আবার বয়ের পাঠা না?
এই যে একটা বোয়ার পাটা ভাই।
এটার বয়স কেমন চলে ভাই?
জি এটা বোয়ার পাটা। এটার বয়স চলছে আপনার সাড়ে পাঁচ মাস ভাই।
পাঠা তো খুব চঞ্চল, ধরে রাখা মুশকিল।
জি চঞ্চল ভাই।
থাক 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 ভাই।
জি ভাই।
আচ্ছা ঘুরে যান তো, একটু ঘুরে যান তো, এই পাশে দুই পাশে দেখাই দিই।
এই যে হ্যাঁ,
এই যে এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম ছাব্বিশ হাজার ভাই। এটা পাঠা, বোয়ার পাঠা যারা খুঁজছেন পার্সেন্ট ভালো, একবারে হান্ড্রেড পাঠা।
হুম, দেখেন খুব সুন্দর কোয়ালিটির।
জি জি ভাই।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা অ্যাড্রেস বলে দিই ভাই, আপনার অ্যাড্রেস।
হ্যাঁ আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, আমার বাড়ি শাখারিপাড়া ভাই।
আচ্ছা আপনার মোবাইল নাম্বার ভাই?
আমার mobile number zero one nine eight five one six zero double four two.
হুম হুম এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
জি সব আছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।